নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার কিচেনে চলে এসেছি। আজ আমি বানাচ্ছি কচুরমুখি দিয়ে রুই মাছের ঝোল। এর জন্য নিয়েছি আমি এখানে রুই মাছ। রুই মাছের মাথাও নিয়ে নিয়েছি, সাথে লেজও নিয়ে নিয়েছি। এতে আমি এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভালো করে ফ্রাই করে নেব। আর আমি এখানে নিয়েছি কচুর মুখি। মুখিগুলোকে আমি কুকারে সিটি মেরে ছিলকা ছুলে রেখে দিয়েছি। আর এই রেসিপির জন্য যে মশলাগুলো লাগবে, এখানে আমি নিয়েছি 2 চামচ লঙ্কা গুঁড়া, 2 চামচ জিরে গুঁড়া, 2 চামচ ধনে গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া। আর নিয়েছি এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি এখানে সর্ষের তেল। তেলটা গরম করে মাছগুলোকে আমি এখন ফ্রাই করে নেব। আমি গরম তেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে দু তিনবার উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এভাবে উল্টে দিয়ে লাল করে ভেজে নিচ্ছি মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজা তেলে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এবার এই তেলে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মুখিটা দিয়ে দিচ্ছি। মুখিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে আর একটু ভালোভাবে মুখিটা মিশিয়ে নিচ্ছি। এটা কুকারে আমি একটা সিটি দিয়েছিলাম, এর জন্য একটু নরম হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আমার গুলে রাখা এই শুকনো মশলাগুলো। এবার কচুর মুখিটাকে মশলার সাথে ভালো করে সাঁতলে নিতে হবে, খুব ভালো করে কষাতে হবে, খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মুখিগুলো ভালো করে কষানো হয়ে গেছে, মশলা একদম শুকনা শুকনা হয়ে মিশে গেছে। অনেক সময় মুখি কচু গলায় ধরে, এর জন্য আমি কুকারে একটা সিটি দিয়েছি। সিটি দিয়ে জলটা ফেলে দিলে গলায় ধরে না। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মুখি কচুর অনেক রকম রেসিপি হয়। মুখি কচুর ঘন্টও বানানো যায়, মুখি কচু দিয়ে ভর্তাও বানানো যায়। আজ আমি রুই মাছ দিয়ে মুখি কচু বানাচ্ছি, একটু ঝুলঝুল করে। এইভাবে আমি আরেকটু ঝুল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। কচুরমুখিগুলো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আমার ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলা দিয়ে আবার একটু সময়ের জন্য একটু ঢাকা দিয়ে দেব। সবজি আমার হয়ে গেছে। এর মধ্যে আমি এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। কচুরমুখিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। একটু ঝুল ঝুল রেখেছি আমি। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার কচুরমুখি দিয়ে রুই মাছের ঝোল রেসিপি। কীরকম হলো আপনারাও বানিয়ে খাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, এতে করে আমার সব রেসিপি নোটিফিকেশন আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন।